আমরা কিন্তু শেষ জোনে এসে পড়েছি। সে কিন্তু এতক্ষণ পর্যন্ত সে কিন্তু এই জায়গাটাই আকাশেই বেজেছিল। এই দেখেছেন ম্যাপটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। সবাই এখন কি করবো, সে কিন্তু জোনের দিকে যাওয়ার জন্য চেষ্টা করছে। সে কিন্তু লাফিয়ে লাফিয়ে কিন্তু ইয়ে হয়ে যাচ্ছে। এখন কি ভাই তুমি এদিকে যেতে থাকো, সে হ্যাঁ এদিকে কিন্তু সে আস্তে আস্তে যেতে পারছে। আর এনিমি হলো মাত্র চারজন, আমরা নিয়েই এক স্কোয়াড কিন্তু বেঁচে আছে। তো এখন সে কি বয়ে নিতে পারবে নাকি, দেখি কি করা যায়। ভাই এটা কোনো কথা, প্লেন থেকে নেমে এসে এখানে আটকে গেল। আমি বলেছি ভাই তোমার এটা কি করে হয়েছে, সে বলছে যে আমাকে আমি প্লেন থেকে নামার আগে আমার নেট চলে গেছিলো, তারপরে আমার নেট আওয়ার পরেই দেখি আমি এই জায়গায় কিন্তু বেজে বেজে গেছি। এই যে জোন কিন্তু টানছে, সে কিন্তু মিটিগেট করছে। দেখা যায় শেষ পর্যন্ত কী হয়। মিটিগেট করেও লাভ নাই, তার কাছে দুইটার বেশি মিটিগেট ছিল না। সুপার শেষ, সে সে কিন্তু শেষ। এখন কিন্তু সে মরে যাবে, এদিকে যা যেতেও পারছে না, কিন্তু এনিমি স্কোয়াড বেঁচে আছে। কি করা যায় না, এলিমেন্ট হয়ে গেল, এনিমি কিন্তু বুয়া নিয়ে নিল।